আসসালামু আলাইকুম। আমাদের শেরপুরের কনি মিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেকশন চলমান। এই মুহূর্তে আমার সাথে আছে আমাদের ময়মনসিংহের ফুলবাড়িয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দেলে ভাই, যার ভালোবাসার মানুষের সংখ্যা পাঁচ লক্ষাধিক। আমি দেলে ভাইকে আসার জন্য ধন্যবাদ জানাই এবং কনি মিয়ার পাশে দাঁড়ানোর জন্য আমরা শেরপুরবাসী কৃতজ্ঞ। Thank you. And ভাই, আপনি আপনার ফ্যান ফলোয়ারদের বা ভালোবাসার মানুষদের কি বলবেন বলেন, সমস্যা নেই।
ভাই মূলত ভাই আমি আপনার আপনি মূলত ভাই বিবাসী, আমি হয়েছি বিবাসী, মানবিক কাজ করতে দিন শেষে বিবাসী। ভাই আপনার তো পেজ নাই, আপনি কিসের জন্য এসেছেন?
আমি ভালোবাসার ব্যবসা করি, আমার আরো ভালোবাসা লাগবে, ভালোবাসা, কোটি কোটি মানুষের ভালোবাসা চাই।
আমার একটা কথা আছে, যদি আমাদের ভালোবাসা মানুষেরা টাকা দেয় তো দিবে, না দিলে আমাদের পক্ষ থেকে আমরা দশ হাজার টাকা দিব ইনশাল্লাহ।
স্যালুট ইনশাল্লাহ। এই তো
সবাই একটা হাত তেল দেওয়া দরকার ছিল না।
মানবতার আরেকটা প্রমাণ দেখাই দিল আফি আপু আমাদের শেরপুরের কনি মিয়ার চিকিৎসার জন্য এখানে উপস্থিত। কারণ আমরা বলি আফি আপুর হাজবেন্ড সহ আসছে। আমরা এই নিরাপত্তা নিশ্চিত ছাড়া কখনোই কোনো ফিমেল বা মেয়েদের এখানে আমাদের এই ধরনের কাজে অংশগ্রহণ করার জন্য আমরা উৎসাহিত করি না, বরঞ্চ আমরা নিষেধ করি। কারণ আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, রাত বিরাতে কাজ করি, একটা মেয়ের জন্য অনেক কঠিন এসব। তো আফি আপু অনেক ধন্যবাদ জানাই, শেরপুর জেলায় এই প্রথম, তবুও মানবিক কাজের জন্য এটা আমরা ধন্য, শেরপুরবাসী ধন্য আফি আপুর জন্য, শেরপুরবাসী ধন্য Thank you আফি আপু।
আফিয়া আপুর জন্য, আফিয়া আপুর জন্য।
আপনার ভালোবাসার মানুষ আছে অনেক, আমরা জানি, আপনি ফান্ড কালেক্ট করেন, অনেক মানবিক কাজ করেন, তো কি বলতে চান?
বগুড়া থেকে আমি ময়মনসিংহ শেরপুর এসেছি শুধু মানবিক কাজ করার জন্য। বিল্লাল ভাইয়ের সাথে আমি এর আগেও কাজ করেছি, ইনশাল্লাহ করে যাব। মানবিক কাজ করতে আমাদের কোনো বাধা নাই। আমার দুই লক্ষ পরিবার, সামান্য একটা পরিবার, এই পরিবার থেকে আমি সামান্য কিছু ভালোবাসা নিয়ে এখানে উপস্থিত হয়েছি মানবিক কাজ করার জন্য, কনি মিয়ার পাশে দাঁড়ানোর জন্য। আমি সবাইকে বলবো যে আজকে আমার অডিয়েন্সরা আমার পেজে স্ক্রল করলে দেখতে পারবেন, কিংবা আজকে ফেসবুকে আপনারা সবাই দেখেছেন যে একটা ঝামেলা হয়ে গেছে কনি মিয়ার এখানে। তো আমি বলবো যে এটা একটা পার্সোনাল ম্যাটার। তো আমরা একটা মানবিক কাজ করতে আসছি, এখানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে, অনেক দূর দূর থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে। তো আমি সবাইকে অনুরোধ করব যে বিল্লাল ভাইয়ার, নাসা ভাইয়ার যে পার্সোনালি প্রবলেমটা হচ্ছে, এটা পার্সোনালি আপনারা ছেড়ে দেন, তাদেরকে পার্সোনালি মিটাতে দেন বা তারা যা করে করুক। আমরা আসছি মানবিক কাজ করার জন্য, আমরা আসছি কনি মিয়ার জন্য। আমরা কিন্তু এখানে বিল্লাল ভাইয়ের জন্য আসি নাই, আমি ওনার বাসায় ঘুরতে আসি নাই, আমি আসছি কনি মিয়ার মানবিক কাজ করার জন্য, বিল্লাল ভাইকে সঙ্গ দেওয়ার জন্য। এখানে ঝামেলা হইতে পারে, এখানে অনেকে অনেক মাইন্ডেড থাকতে পারে। আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের কনি মিয়ার কোনো দোষ ছিল না, উনি অসুস্থ, ওনার মার কোনো দোষ ছিল না যে উনি ছেলেটাকে কিডনিটা দিতে চাইছে। ওনার যে ওনার জন্য যে একটা ব্যয়বহুল একটা খরচ আছে।